বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারিও কি শেষ পর্যন্ত জামায়াতের পক্ষে ভোট চাইলেন? সম্প্রতি এরকম আলোচনা ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তার এক ফেসবুক পোস্টের কারণেই মূলত এরকম আলোচনার জন্ম দিচ্ছে। মিজানুর রহমান আজহারি সম্প্রতি লিখেছেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক। যদিও তিনি এখানে কোনো দল বা মার্কার কথা উল্লেখ করেননি, তবুও এটা মোটামুটি প্রতিষ্ঠিত যে ন্যায় এবং ইনসাফ মূলত জামায়াতের নির্বাচনী মূলমন্ত্র। তারা এই দুই শব্দের মাধ্যমেই তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, যার ফলে অনেকেই বলছেন পরোক্ষভাবে মিজানুর রহমান আজহারি হয়তো জামায়াতকেই ভোট দিতে বলেছেন। জনপ্রিয় এই ইসলামিক বক্তার সাথে জামায়াতের সম্পর্কও বেশ ভালো। ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে জামায়াতের আমির বলেছিলেন, তিনি কোনো দল ও গোষ্ঠীর সম্পদ নন, তিনি দেশের জন্য বিশাল সম্পদ। তার কথায় লাখ লাখ তরুণ উজ্জীবিত হন, যারা বিপদগামী ছিলেন তারাও পথ খুঁজে পেতেন। এর আগে এই কাজটি করতেন আমাদের আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি। জাতির এই কণ্ঠকে লোহার খাঁচায় বন্দী করার পর আল্লাহ তালা মিজানুর রহমান আজহারিকে দেশের সম্পদ হিসেবে দান করেন। এ ধরনের সম্পদের যদি জাতি সমাদর না করে, তাহলে এর চাইতে বড় দুর্ভাগা আর কি হতে পারে? আজহারিকে নিয়ে জামায়াতের কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, তিনি এদেশের সম্পদ। আমি চাই তিনি দেশেই থাকুক, দেশ ও জাতির খেদমত করুক, তরুণদের নিয়ে কাজ করুক, জাতিকে নিয়ে কাজ করুক, এটাই আমাদের চাওয়া। দেশের মানুষও এমনটা প্রত্যাশা করে, কারণ আজহারিকে যারা ভালোবাসে বা তার সমর্থকরা কোনো নির্দিষ্ট দলের না। এদিকে বর্তমান পরিস্থিতিতে অনেকেই মনে করছেন মিজানুর রহমান আজহারির উচিত জাতীয় সংসদের উচ্চকক্ষে ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করা। তার মতো একজন শিক্ষিত, সচেতন এবং স্মার্ট ইসলামিক স্কলারের সংসদে খুব প্রয়োজন, কারণ দেশে কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের আওয়াজ সংসদে তুলে ধরার মতো সংসদ সদস্য খুব একটা দেখা যায় না। সেক্ষেত্রে মিজানুর রহমান আজহারিই হতে পারেন ইসলামপন্থীদের যোগ্য নেতা।